বিসমিল্লা রাহরের রহিম প্রিয় দুই হাজার পঁচিশ সালের দাখিল পরীক্ষার্থী বন্ধুরা আশা করি তোমরা সবাই ভালো আছো আজকে তোমাদের আকাইদ ও ফিকো পরীক্ষাটি অনুষ্ঠিত হয়ে গেল। আশা করি তোমরা খুব ভালো পরীক্ষা দিয়েছ আচ্ছা তোমাদের আজকের এই পরীক্ষাটির সলিউশন আমি একটু দিচ্ছি তো সলিউশন যদি তোমাদের একটু ভুল মনে হয় তাহলে তোমার সঠিক উত্তরটি দিয়ে সহযোগিতা করবে তো বন্ধুরা শুরু করা যাক এবং আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করনি তোমরা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবে তো বন্ধুরা দেখো প্রথম যে প্রশ্নটি ছিল দেখো কি ছিল যে এখানে যে ইমান অর্থ কী ইমান অর্থ তাহলে একের হচ্ছে খ আন্তরিক বিশ্বাস তারপরে দেখো দুই ইসলাম কার দ্বারা প্রদত্ত কার প্রদত্ত জীবন ব্যবস্থা এর ক আল্লাহর তিন নম্বর দেখো তিনের হচ্ছে পবিত্রতা করা অর্থাৎ তিনের ঘ চারের হচ্ছে ক পাঁচ হচ্ছে খ এরপরে হচ্ছে ছয় ছয় হচ্ছে খ সাত হচ্ছে ক আট হচ্ছে ক নয় হচ্ছে ঘ দশ হচ্ছে ক এগারো ক বারো ঘ তেরো ঘ চোদ্দো ক পনেরো ষোলো খ সতেরো ক আঠারো খ উনিশ খ ষোলো উনিশের হচ্ছে বিশ বিশের হচ্ছে খ একুশের খ বাইশ তেইশ গ চব্বিশ দেখো খ পঁচিশ ঘ ছাব্বিশ গ সাতাইশ ঘ আটাইশ ক উনত্রিশ ক তেত্রিশ কেত্রিশ চৌত্রিশ ক এরপর এরপরে দেখো পঁয়ত্রিশ ক ছত্রিশ কয়ত্রিশ ক আটত্রিশ উনচল্লিশ ক এবং চল্লিশ হচ্ছে খ তো বন্ধুরা আশা করি আগামী দিনে পরীক্ষা আরও তোমাদের ভালো হবে এই শুভকামনায় আজকের ভিডিও এখানে শেষ করছি আল্লাহ হাফিজ